কি দুশ্চিন্তায় রয়েছে প্রত্যেকে? এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমাদের আর কোনো দুশ্চিন্তা থাকবে না। এবার বলি দুশ্চিন্তাটা কি। আমাকে অনেক ছেলে মেয়ে তোমরা মেসেজ করেছো, কমেন্ট করেছো যে দাদা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা হচ্ছে তিরিশে নভেম্বর, কলকাতা পুলিশের পরীক্ষা হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি, মানে কলকাতা পুলিশের পরীক্ষার তিন মাস আগে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা হচ্ছে। ডাব্লিউবিপিআরবি তাহলে কলকাতা পুলিশের যখন রিক্রুটমেন্ট কমপ্লিট হবে তখন অলরেডি তোমরা হয়তো পশ্চিমবঙ্গ পুলিশে, তোমরা যারা যারা পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের দুটো পরীক্ষাতেই যারা ফর্ম ফিল আপ করেছো, তো তোমাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম রিক্রুটমেন্ট ম্যাক্সিমাম রিক্রুটমেন্টে এরকমই হয়। কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট কিন্তু যখনই ভ্যাকান্সি বেরোয় একসাথেই বেরোয়, এবং যখন পরীক্ষা হয় তখন কিন্তু এইভাবেই প্যারালালি হয়। তোমাদের দুশ্চিন্তাটা কোথায়? তোমরা মনে মনে ভাবছো যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা তিরিশে নভেম্বর, পরীক্ষা শেষ হতে না হতেই পরীক্ষা শেষ হতে না হতেই একুশ দিন থেকে এক মাস, মানে তিন থেকে চার সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্ট, ডিসেম্বরের থার্ড উইক থেকে ফোর্থ উইকের মধ্যে তোমাদের রেজাল্ট। এবার তোমাদের রেজাল্ট বেরোনোর সাত থেকে দশ দিনের মধ্যে থেকেই তোমাদের শুরু হয়ে যাবে পিএমটি এবং পিইটি। জানুয়ারির মিডিলে কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পিইটি পিএমটি ক্লিয়ার। এবার জানুয়ারির মিডিলে যখন তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পিএমটি এবং পিইটি যখন ক্লিয়ার হয়ে যাচ্ছে, তারপরে ফার্স্ট ফেব্রুয়ারি তোমাদের KP র প্রিলিমিনারি এক্সাম। এই KP র প্রিলিমিনারি এক্সাম হওয়ার এক মাস পরে যখন তোমরা KP র পিইটি পিএমটি ডাক পাবে, তখন তখন দেখা যাবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিটার্ন হচ্ছে তিরিশে নভেম্বর, আচ্ছা জানুয়ারির ফার্স্ট উইক, ডিসেম্বরের লাস্ট উইক, জানুয়ারির ফার্স্ট উইক বা জানুয়ারি পনেরো তারিখের মধ্যে তোমাদের P M T P E T complete. P M T P E T complete হওয়ার পরে ডাব্লিউবিপিআরবি তো বসে থাকবে না, তার কারণ ডাব্লিউবিপিআরবি কে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই প্যানেলটাকে খুব তাড়াতাড়ি রিক্রুট করাতে হবে, তার কারণ কি ইলেকশন। তো তোমাদের দুশ্চিন্তাটা ঠিকই যে দাদা আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে জয়েন করে গেলাম, ট্রেনিং পিরিয়ডে যদি আমাদের কলকাতা পুলিশের মেন্স এক্সাম বা কলকাতা পুলিশের ইন্টারভিউ ডেট থাকে তাহলে কি তাহলে কি আমাদেরকে ছাড়বে?
এক কথা তোমাদেরকে কি বলবো, কি বললে তোমরা খুশি হবে? আমি জানি তোমাদেরকে হয়তো এটা বললেই তোমরা খুশি হবে যে হ্যাঁ ছাড়বে, কিন্তু বাস্তব হচ্ছে না, তোমাদেরকে ছাড়বে না, না তোমাদেরকে ছাড়া হবে না। তার কারণ যখন তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ট্রেনিং এ থাকবে, ইলেকশনের আগে তোমাদের জয়েনিং হবে, তোমাদের ট্রেনিং চলাকালীন ট্রেনিং পিরিয়ড থেকেই তোমাদেরকে ইলেকশন যেতে হবে, ইলেকশন করে এসে আবার তোমাদেরকে ট্রেনিং করতে হবে। ইন the mean time, এই বিটুইনের এই টাইমে যদি তোমাদের কলকাতা পুলিশের কোনো রকম এক্সাম থাকে ট্রেনিং পিরিয়ডের মধ্যে, তাহলে কিন্তু তোমাদেরকে ছাড়া হবে না। ভালো করে শুনে রাখো, ট্রেনিং পিরিয়ডে এক্সট্রিম এমার্জেন্সি, এক্সট্রিম এমার্জেন্সি কোনগুলো? বাড়িতে তোমার বাবা মার শরীর খারাপ, বাড়িতে কেউ মারা গিয়েছেন, আত্মীয় স্বজন পরিজন কেউ মারা গিয়েছেন, তোমার যে লোকাল থানা, সেই লোকাল থানা থেকে তোমার যে ইউনিটে ট্রেনিং হচ্ছে সেখানে যদি মেসেজ করা হয় তাহলেই কিন্তু তোমাকে ছাড়া হবে, কোনো রকম পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু ছাড়া হবে না। হ্যাঁ, এবার এক্ষেত্রে তোমরা ভগবানকে ডাকো, তোমাদের একটা জিনিস সুবিধা হতে পারে, WBP ট্রেনিং কমপ্লিট করে তোমরা যখন পোস্টিং পেয়ে যাবে, তখন যদি কলকাতা পুলিশের কোনো এক্সাম থাকে তখন কিন্তু তোমরা লিভ নিয়ে, লিভ পিটিশন করে, কোনো তোমরা থানা থেকে মেসেজ করিয়ে, কোনো বাড়িতে কেউ অসুস্থ থানা থেকে মেসেজ করিয়ে তোমরা কিন্তু পরীক্ষা দিতে যেতে পারবে, কিন্তু সেটা ট্রেনিং পিরিয়ডে কখনোই নয়। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই কনফিউশনটা দূর হয়েছে। এবার যদি তোমরা এই কনফিউশনটা নিয়েই থাকো তাহলে কিন্তু আগামী দিনে তোমাদের ক্ষতি হবে, কেননা সামনে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা। আজকে অগাস্ট মাসের তিন তারিখ, তোমরা যখন এই ভিডিওটা দেখবে চার তারিখ বা পাঁচ তারিখ, তাহলে অগাস্ট মাসে থাকছে আর ছাব্বিশ দিন, সেপ্টেম্বরের তিরিশ দিন, অক্টোবরের একত্রিশ দিন। অক্টোবর মাসটা পুজো, কালী পুজো করে কেটে যাবে। নভেম্বর মাসের শুরু থেকে শুরু হয়ে যাবে তোমাদের রিটেন পরীক্ষার তোড়জোড়, তিরিশ তারিখে তোমাদের রিটেন পরীক্ষা। যারা তোমরা মনে করছো যে তিরিশ তারিখ রিটেন পরীক্ষা দেওয়ার পরে তারপর মাঠ পাশের জন্য চেষ্টা করব, মাঠ পাশের জন্য প্র্যাকটিস করব, না, তাহলে তোমাদেরকে এখন থেকেই নাওয়া খাওয়া ভুলে তোমাদেরকে রিটেন পরীক্ষা এবং মাঠ পাশের জন্য তোমাদেরকে প্র্যাকটিস শুরু করে দিতে হবে। তার কারণ কম্পিটিশন কিন্তু প্রচন্ড টাফ। ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই যে বারো হাজার রিক্রুটমেন্ট, এই বারো হাজার রিক্রুটমেন্টের জন্য প্রায় ছেলে মেয়ে কম্পিটিটর, মানে তোমাদের একজন একজন করে তোমরা যে পরীক্ষা দেবে, টোটাল কম্পিটিটর, টোটাল পরীক্ষার্থী কিন্তু প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি। সেই কুড়ি লক্ষের ছেলে মেয়ের মধ্যে পরীক্ষার জন্য কিন্তু সবাই প্রস্তুত। আসল খেলা কিন্তু মাঠে।
আসল খেলা কিন্তু মাঠে। তার কারণ আমি আমার নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা তোমাদের সাথে, আমি যে ফর্টি ফাইভ ডেজ চ্যালেঞ্জ, যেটা সাড়ে পাঁচ মিনিটে ষোলোশো মিটার কমপ্লিটের যে চ্যালেঞ্জ, আমি প্রতিদিন একটা করে ভিডিও তোমাদের জন্য আপলোড করব, সেখানে আমি আমার অভিজ্ঞতা শুরু শেয়ার করব। ছোট্ট করে বলে রাখি, আমি নিজে যখন West Bengal Police এ চাকরি পেয়েছিলাম তখন আলিপুর জেল মাঠে দুপুর দুটো কুড়ি মিনিটে আমি আমার মাঠ পেয়েছিলাম। ভোর চারটে থেকে মাঠে গিয়ে বসে থেকে দুপুর দুটো কুড়ি মিনিটে আমি আমার ডাক পেয়েছিলাম এবং পাঁচ মিনিট তেতাল্লিশ সেকেন্ডে আমি আমার মাঠ কমপ্লিট করেছিলাম হার্ড কোর পরিশ্রম করার পরে। ভোর চারটে থেকে বসে থেকে দুপুর দুটো কুড়ি মিনিটে যখন আমি মাঠের ডাক পেলাম, তারপরেও আমি পাঁচ মিনিট তেতাল্লিশ সেকেন্ডে ষোলোশো মিটার কমপ্লিট করেছিলাম এবং সেই স্ট্রেংথ এবং স্ট্যামিনা আজও আমার মধ্যে আছে। আমি নিজেকে প্রুভ করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দাদা সাড়ে পাঁচ মিনিটে তুমি মাঠ কমপ্লিট করতে পারবে তো, বড় বড় বাতলা দিচ্ছ। তা আমি আগে এই ফর্টি ফাইভ ডেজের সেশনটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে একদম লাইভে এসে আমি সাড়ে পাঁচ মিনিটের মধ্যে ষোলোশো মিটার কমপ্লিট করে তোমাদের দেখাবো। যাই হোক, সেটা পরের কথা। তো তোমরা দুশ্চিন্তা না করে তোমরা এগিয়ে চলো, এত কিছু ভেবো না। যেটা যে চাকরিটা আগে পাবে সেই চাকরিটা করো, পরেরটা পরে। তোমাদেরকে এটাই বলার ছিল। দুশ্চিন্তা করলে তোমাদের বর্তমান যে এক্সামটা রয়েছে, আপকামিং সামনে যে এক্সামটা রয়েছে, সেটাতেও কিন্তু হ্যাম্পার হবে এবং এই সুযোগটা, এই অপরচুনিটি কিন্তু তোমরা মিস করে ফেলবে। আমি সেটা কখনোই চাই না। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে যাবে, না হলে কিন্তু তোমরা আগামী দিনে অনেক কিছু মিস করবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।